আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট ১। তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা ভাইয়া খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে
100% একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় A+ পেতে পারো, কারণ এইচএসসি বিএম থেকে A+ তোলা কোনো ব্যাপারই না। এই জন্য চাই একটি সুন্দর গোছালো সাজেশন প্লাস একটি সুন্দর গাইডলাইন। তো আমরা তোমাদের জন্য বিগত বছরে এবার তৈরি করে ফেলছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেখানে প্রশ্ন প্লাস উত্তর দুটাই দেওয়া রয়েছে। এর ফলে যাদের বই নেই তাদের কোনো চিন্তা করতে হবে না। আমরা এখানে তোমাদের সাজেশনগুলো তৈরি।
2025 সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো 2025 সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ স্যার 4.25, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ 5, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি 4.06, বুট চ্যালেঞ্জ করবো কীভাবে। আলহামদুলিল্লাহ A+, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ 5। তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ 5 3-4টা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো 4.90, 4.05, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু 4 পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের 2026 সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা 2026 সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রক্রিয়া এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞান ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে 20টা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল। ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিয়েছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, 2026 সাল ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় 100% ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ 5-এর স্বপ্ন আছে ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, তাহলে তুমি অবশ্যই জিপিএ 5 পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে? তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
তৈরি করা হয়েছে বোর্ডের সিলেবাস অনুযায়ী, এই জন্য এগুলো 100% কমন পড়বে। দ্বিতীয়ত হচ্ছে যারা আমাদের সাজেশন নেবা তাদেরকে আমরা ভিডিও অনলাইন ক্লাসে অ্যাড করে দেবো। সেখান থেকে তুমি হিসাব বিজ্ঞান, ইংরেজি, গণিত এই ক্লাসগুলো খুব সুন্দরভাবে করতে পারবা। তো এই জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেমেন্ট করতে হবে না। তো যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।